হ্যালো ভিউয়ার্স, আমি শেখ আব্দুল আরাফাত welcome করছি আরাফাত পিজন লফটসের আরও একটা এপিসোডে। এখন পর্যন্ত ইউটিউবে সম্ভবত 6 মাসে যতগুলি ভিডিও আপলোড করা হয়েছে স্প্যানিশ পোর্টার নিয়ে, যদি এরকম একটা মাক্সি কালারের মধ্যে স্প্যানিশ পোর্টার যদি কেউ আমাকে দেখাই দিতে পারে, কারো ভিডিওতে সে দেখছে, তাকে ক্যাশ 20,000 টাকা পুরস্কার করা হবে। যত ধরনের যারা অনলাইনে ইউটিউবের মাধ্যমে যারা কবুতর সেল করে তাদের সবাইকে চ্যালেঞ্জ ছুটে দিয়ে আজকে বলতেছি, এই মাক্সি রেসারের স্প্যানিশ পোর্টারটা যদি এরকম কালারের যদি কেউ স্প্যানিশ পোর্টারটা দেখাতে পারে, তাকে নগদ 20,000 টাকা পুরস্কার করা হবে। যারা ইউটিউবাররা বিভিন্ন মিথ্যা কথা বলে ব্যবসা করেন, মাশাল্লাহ সুন্দর কালেকশন, এই সেই বিভিন্ন ধরনের মিথ্যা, তাদেরকেও পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, কোনো খামার থেকে যদি একটা মাক্সি কালার এই করতে পারেন, কবুতরটার দাম পড়বে মাক্সি কালারের স্প্যানিশ পোটারটার এক দাম পড়বে 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। সাথে সবজির একটা নর আছে, এটার দাম পড়বে 800 টাকা।